খুব পায়ে ব্যথা করতাছে, ও মা, আমায় একটু বইতে দিবা?
হ, বহুন।
তোমার কোনো অসুবিধা হইবে না তো মা?
না না, আপনি বহুন।
মা, একটু সরে বহো না, তাহলে আমি একটু শীতে বইতে পারতাম।
এই তো তিনজনের সিট, সেখানেও আপনি গুতোগুতি কইরা ঢুকবেন?
তুমি উইঠা দাঁড়ালেই তো আমি বইতে পারি মা, তুমি তো পরের স্টেশনেই নামবা।
তো কি হয়েছে, আমি জায়গা ছাড়তে পারুম না। আমি তো পরের স্টেশনে নাইমা যামু, তখনই না হয় আপনি সিটে বইবেন। আর আমার যদ্দূর মনে হয় আপনার পায়ে কোনো ব্যথা নাই, আর তাই এইটুকু সময় আপনি ঠিকই দাঁড়াইয়া যাইতে পারবেন। জানলার ধারে বইলে বেশ ভালো লাগবো। মা গো, শরীরটা বড় আনসান করতেছে, একটু জানলার পাশে বইতে দিবা?
অবশ্যই, আমি দাঁড়াইতাছি, আপনি এখানে বহুন। আর এই নিন জল খান, আপনার ভালো লাগবো।
এই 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 এই, আপনি বইতে যাইতেছেন কেন? এই সিটটা আগে আমি আইয়া দখল করছি। ও, কইলেই হইল, এই সিটটা আমি ট্রেনের বাইরে দিয়া দেখা ঠিক কইরা রাখছি, তাই সিটটা আমার। এলেন আমার মহারানী, উনি বাইরে থাইকা দেখা রাখবেন আর আমি ওনার সিট ছাইরা দিমু। যান যান এখান থেকে, সিট এখন আমার, এই সিটটা আমি কাউরে দিমু না। দিদি, আপনি কোন স্টেশনে নামবেন?
আমি আমি এই দুটো স্টেশনের পরে নামবো। আপনি?
আমি পরের স্টেশনেই নামবো। বলছি কি, আমাকে একটু আগে যাইতে দিবেন?
হ, যান। আপনি কি পরের স্টেশনে নামবেন? কেন? আসলে আমি পরের স্টেশনে নামবো, আপনি একটু পিছনে যান না। আমি একটু হাওয়া খাইতেছি আর আপনার সেটা সহ্য হইতেছে না। না, আমি এইখানেই দাঁড়াইয়া থাকু, আগে পিছে কোথাও যাবো না।
পাশের মাইয়াটা ফোনে কি লিখতাছে একবার দেহু। না না, অন্যের মোবাইল উকি মাইরা দেখাটা উচিত না। দেহি তো পাশের মাইয়াটা ফোনে কি লিখতাছে, দেখলে কি কিছু ভাববে নাকি? ধুর, যা ভাবার ভাববে গিয়া, আমি একটু উকি মাইরা দেহি ফোনে মাইয়াটা কি লিখতাছে।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।